নমস্কার বন্ধুরা, ভিলেজ কুকিং বাড়িতে চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, ছুটির দিন মানেই তো বিভিন্ন রকমের মানে কাজ, সংসারে কাজ, তারপরে আবার যদি বলে এই রান্না করো এই রান্না করো, তারপরে আবার যদি একটা বাড়া খাটুনি আসে। তো এইখানে কাঠারি ধার দেওয়া হচ্ছে। তো আমি ফার্স্ট টাইম দেখছি এরকম কাঠারি ধার দেওয়া। একে রান্না করতে করতে এখানে একটু দাঁড়িয়ে আছি, দেখলাম। তো যাই হোক, এখানে লাউ ডাঁটা এনেছি, মোটা মোটা লাউ ডাঁটা। তো লাউ ডাঁটার একটা রেসিপি করতে হবে, কর্তামশাইয়ের অর্ডার। বাড়ির গিন্নিদের প্রচুর কাজ। তো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি উনানে, আর ওইদিকে গ্যাসে রান্না হবে। ভাতটা হতে সময় লাগবে। আর এখানে তোমাদের দাদাকে সবজি কাটতে বসিয়ে দিয়েছি। আর ও তো সবজি কাটতে ভীষণ ভালোবাসে, আর কেউ যদি সবজি কেটে দেয় খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে মাছটা পাবদা মাছ আর ভোলা মাছ আছে, আর রুই মাছের একটা মাথা আছে। তো পাবদা আর ভোলাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এনেছি, একদম ফ্রেশ মাছ, মাছটা খুব সুন্দর। তো মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, এরপরে তেলের মধ্যে ভেজে নেব। খুব বেশি লাল কড়া করে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে মাছটা। মাছটা কড়াই দিয়ে তারপরে দেখতে হবে ভাতটা কী পজিশানে হলো। তারপর ওখানে আবার কাটারিটা ধার দেওয়া হচ্ছে। পাশে প্রচুর বন হয়েছে, তো বনগুলো কাটতে হবে, কাটারিতে একদম ধার নেই। তো মাছটা এখানে তুলে দিচ্ছি কড়ার মধ্যে। ছুটির দিন হলে প্রচুর কাজ থাকে, কাচাকুচি থাকে, এমনি ঘরের কাজ থাকে, আর রান্না করতেও দেরি হয়ে যায়। তো সবজিটা কেটে দিলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর ও সবজি কেটে দেয়। ছুটির দিন হলেই সবজি কাটতে বসে যাবে। এখানে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে।
মোটা হয়ে যাবে তো আগে।
এখানে কাঠারিটাও ধার দেওয়া হয়ে গেছে, হয়েই এসেছে।
ভাত হয়ে গেছে, আমি ভাত নামাবো। দাঁড়াও একটু।
কাঠারির মুখটা একদম ভোতা হয়ে গেছে, একটু সময় লাগবে ধার দিতে। কি সুন্দর প্যাটেল করে করে ধার দিচ্ছে। আগুনের ফুলকিগুলো পড়ছে, কোনো ভয়ই লাগছে না।
কই দেখি কেমন ধার।
আমার তো ভীষণ ভয় লাগছে।
আবার
কাঠারিটা প্রচুর ধার হয়ে গেছে, আবার চকচক করছে।
সরে যা বাবা, আমার তো দেখেই ভয় লাগে।
ওরে বাবা।
একটু মোটাই রেখেছে, তার কারণ কি? বেশি পাতলা হলে
হ্যাঁ ঠিক আছে।
ভালো করে ধরতে হবে, হাত থেকে পড়ে গেলেই মুশকিল।
ভেঙে যাবে।
এই হাত দিস না, গরম।
ভীষণ ভয় পায় বাবা, মেয়ে দেখছে হাত দিয়ে।
গরম।
তো এখানে মাছটা ভাজা হচ্ছে, মাছটাকে উল্টে দিই, মাছটা বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম। এরপরে ভোলা মাছটা তুলে নেবো। এরপরে পাবদা মাছটাকে ভেজে নেবো। পাবদা মাছটা খুব নরম, ভালোভাবে মাছটাকে উল্টাতে হবে, নাহলে ভেঙে যাবে। এরপরে রুই মাছের মুড়োটাকে ভেজে নেব। রুই মাছের মুড়োটা দিয়ে চচ্চড়ি বানাবো। তো মাছটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, দুটো এলাচ দিয়ে দিয়েছি। মাছটা একটু ভেঙে দেবো। তারপরে সবজিগুলো তুলে দেবো। লাউ ডাঁটা আছে, শিম, আলু, মূলো। বেগুনটা দেবো না, বেগুন দিলে বেশি ঘন্ট হয়ে যাবে। তো সবজিটাকে বেশ ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেবো, একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে ঢাকনা খুলে মশলাগুলো অ্যাড করব। এখানে মুনির খাওয়া হয়ে গেছে। মুনি একদম চেটে পুটে খেয়ে নিয়েছে, ওকে একদম টাইমে দিতে হবে। ওর মাংস হলুদ জল দিয়ে সেদ্ধ করে ভাত খেয়ে নিয়েছে। তো এখানে ঢাকা খুলে নিয়েছি। ঢাকনা খুলে মশলাগুলো অ্যাড করছি। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম গরম মশলা গুঁড়ো, এরপরে লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মশলাটাকে সবজির সঙ্গে কষিয়ে নেব। এরপরে একটু তেল দিয়ে দিচ্ছি, দু চামচের মতো সাদা তেল দিচ্ছি। দিয়ে সবজিটাকে আবার ভাজা ভাজা করে নেব। এই ডাঁটা চচ্চড়ি করতে একটু সময় লাগে, সবজি নেড়ে নেড়ে মশলা কষিয়ে তারপরে জল ঢালতে হবে।
তো জল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে, দিয়ে ঢাকা দিয়ে দেবো আবার। তো এখানে আমি মাছের জন্য যে মশলাটা নিয়েছি, সর্ষে, পোস্ত, জিরে, চারটে কাঁচা লঙ্কা আর ধনে পাতা। ধনে পাতা অনেকটাই দেওয়া আছে। দিয়ে মশলাটাকে ভালো করে পেস্ট করে নেব। এখানে সবজিটা ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে। এরপরে সামান্য পরিমাণে চিনি দেবো, দিয়ে বেশ ঘন্ট ঘন্ট করে মা ঠাকুমার যে অস্ত, অস্তটাকে ব্যবহার করব। এই অস্তটা দিয়ে ভালো করে থেতো করে দেবো। দিয়ে সবজিটাকে বেশ কড়ার মধ্যে শুকনো করে নেবো। বেশ এটা শুকনো শুকনোই ভালো লাগবে গরম ভাত আর এরকম শুকনো শুকনো লাউ ডাঁটার চচ্চড়ি মাছের মাথা দিয়ে। চচ্চড়িটাকে কড়ার মধ্যে ভালো করে বেশ নেড়ে চেড়ে শুকনো করে নেব, তারপরে নামিয়ে নেব। গরম ভাত, এইরকম লাউ ডাঁটা চচ্চড়ি মাছের মাথা দিয়েও, আর বন্ধুরা সঙ্গে পাবদা ভোলার গ্রিন রেসিপি, একদম সবুজ সবুজ রেসিপি। তো হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেছে। এরপরে কড়াই আমি আবার সাদা তেল দিয়েছি চার চামচের মতো। এরপরে মশলাটা দিয়ে দিয়েছি। এই মশলার সঙ্গেই আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, লবণ সব দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে লঙ্কা গুঁড়ো দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করছি। আর কাঁচা লঙ্কা দিয়ে করলে দেখতেও ভালো লাগবে, বেশ সবুজ সবুজ। এরপরে মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, আর একটু জল দেবো, দিয়ে বেশ ফুটে উঠলে তারপরে নামিয়ে নেবো। মানে সামান্য পরিমাণে আমি চিনি দেবো, তোমরা নাও দিতে পারো না চাইলে, অপশানাল। তো মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, সব মাছগুলোই দিয়ে দেবো, সব মাছগুলোই খেয়ে নেবো। তো বন্ধুরা দু দুটো রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। একটু জুস জুস থাকবে, নামিয়ে নেবো। তো এখানে আমি কাঁচা সর্ষের তেল দিচ্ছি দু চামচ। সর্ষের তেলটা দিলে আরও টেস্টি হবে। তারপরে নামিয়ে নেবো। গরম গরম ভাত, এরকম মাছের রেসিপি, আর সঙ্গে মাছের মাথা দিয়ে লাউ ডাঁটার চচ্চড়ি। তো আজকের খাওয়াটা বন্ধুরা জমে যাবে একদম। তো হয়ে গেছে। এরপর আমি ভাত নিয়ে চলেও এসেছি।
একদম গ্রিন ফিশ। আমরা এখানে তিনজন খাবো, তিনজনে বেড়ে নিয়েছি ভাত।